ওরে মরলে মানুষ বাড়ে তার ওরে মরলে মানুষ বাড়ে তার রং এটা কেমন খেলা দার দুনিয়ারে রং এটা কেমন খেলা দু হরে রং বজরেটা কেমন খেলা দয়াল বাজারে এটা কেমন খেলা বাস্তে মানুষকে বলে না লোকটা ভালো মরলে বলে তার মারাতে বড় ক্ষতি হলো দয়াল বড় ক্ষতি হলো মানুষ মানুষকেও বলে না লোকটা আসে সাজন সুজন ওরে দেখতে আসে সাজন সুজন ডবে যখন বেলা দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দয়াল দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা সে কাপড় তাও জটে না পরি কষ্ট করে ঈদের নামা ঝয় না পড়া নতুন জামা পরে দয়াল নতুন জামা পরে সেয়া কাপড় তাও জটে না পরি কষ্ট করে ঈদের নামা ঝয় না পড়া নতুন জামা পরে দয়াল নতুন জামা নতুন কাপড় জুটবে জানি ওরে নতুন কাপড় জুটবে জানি ফুরাইলে বেলা রং বাজারে কেমন খেলা গয়ালে রং বাজারে কেমন খেলা রে রং বাজারে কেমন খেলা গয়াল দুনিয়ারে রং বাজারে কেমন খেলা ঘরে দিন কেটে যাই বছর ঘুরে এই জীবন পাইলাম দিন কেটে যাই বছর ঘুরে চুখ এই জীবনে পাইলা মনে একটু ভাবার সুখ দয়াল একটু ভাবের সুখ ওরে মরে করে না অবহেলা দুনিয়ারে রং বাজারে কেমন খেলা দয়ালে রং বাজারে টা কেমন খেলা দুনিয়ারে রং বাজারে টা কেমন খেলা দয়াল দুনিয়ারে রং বাজারে টা কেমন খেলা ওরে মরে মানুষ দাম বাড়ে তার ওর মরে দাম বাঢ়ে তার বাস্তে হব খেলা ধোনি হারিরণ বাজারে এটা কেমন খেলা গয়াল দুনি হারণ বাজারে এটা কেমন খেলা ধোনি হারণ বাজারে এটা কেমন খেলা গয়াল দুনি হারণ বাজারে এটা কেমন খেলা